করবেন আমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা পাকিস্তানি সুপার ডিলাক্স 4 ইঞ্চি বোরিং। মেশিনটা একদম অত্যন্ত একটা ফ্রেশ একটা মেশিন, নতুন মেশিন। মেশিনটা বেশি দিন ইউজ করা হয় নাই। সুপার ডিলাক্স দেখেন, ভালো করে দেখেন, আমির অরিজিনাল পাকিস্তানি মেশিনটা, 16 ইঞ্চি ডকচক।
আমি অরিজিনাল পাকিস্তান।
মেশিনটা দেখেন একদম ফ্রেশ, একদম নতুন, বেশি দিন ইউজ করে নাই।
আইসটা আছে, আইসটা আছে, আগা করা আইসটা আছে,
বিটগুলা আগাগুড়া সব এক, একদম এক, একবার আইসটা আছে, এখন আইসটা উঠে নেই, ঠিক আছে।
আগা করা আইসটা আছে।
মেশিনের প্যাচ রোড দেখেন একবারে ফ্রেশ, পাকিস্তানি মেশিন, 6.5 ফুট পাকিস্তানি। এই যে দেখেন সেলাইগুলা দেখেন, আলতা দেখেন, ঠিক আছে, একদম ফ্রেশ একটা মেশিন। মেশিনটা দেখলে অবশ্যই আপনার পছন্দ হবে।
হ্যাঁ সানি ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ
ওয়ালাইকুম সালাম।
ভালো, কেমন আছে?
এই তো ভাই,
কি অবস্থা, কই গেছিলেন?
এই তো খেতে গেছিলাম। না দিয়ে দেখতেছেন নি?
হ্যাঁ, দুই গোড়া 440 মোটর আছে দেখেন। মেশিনটা যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সানি মেশিনারিজের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মেশিনটা রেডি আছে, পাকিস্তানি 4 ইঞ্চি বোরিং, ঠিক আছে। মেশিনটা দাম পড়বো, দামটা বলে দেওয়াই ভালো। মেশিনটা একবারে ফ্রেশ, 3,40,000 টাকা দাম পড়বো, ঠিক আছে।
3,40,000।
একবারে মোটর সহ 16 ইঞ্চি ডকশক সহ 3,40,000 টাকা দাম পড়বে। যারা মেশিনটা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন, এর নিচে আমরা বিক্রি করবো না, ঠিক আছে। মেশিনটা একবার ফ্রেশ, মেশিনটা দামে কেনা বেশি পড়ছে, ঠিক আছে, একবারে ফ্রেশ, নতুন, ব্যবহারই হয়নি বেশি একটা, ঠিক আছে। যারা মেশিনটা নেবেন আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের মেশিন বেশি দিন থাকে না, ঠিক আছে। অটো গিয়ার, নটন গিয়ারের মেশিন, ঠিক আছে। একবারে ভিড়গুলো দেখেন, একবারে পুলি পুলি সব কিছু, প্রিমিয়াম সব কিছু ফ্রেশ আছে, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে। আপনারা কাজ করে দেখে নেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।